হার্ভার্ডে বিদেশি শিক্ষার্থী ভর্তিতে প্রশাসনের নিষেধাজ্ঞা আবারও আটকে দিয়েছে ফেডারেল আদালত। বৃহস্পতিবার শুনানি শেষে আগের সাময়িক স্থগিত আদেশের মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নেন বোস্টনের ডিস্ট্রিক্ট জাজ অ্যালিসন বারোস। বিচারক জানান, ওই পদক্ষেপ বেআইনি এবং এর ফলে আন্তর্জাতিক শিক্ষার্থীদের মাঝে উদ্বেগ এবং বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। এদিকে আদালতের রায়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন শিক্ষার্থীরা।
বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীদের ভর্তি করা যাবে কিনা এ নিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে আইনি লড়াইয়ে সাময়িক জয় পেল হার্ভার্ড। বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয়টির পক্ষে রায় দেন ম্যাসাচুসেটস ফেডারেল বিচারক অ্যালিসন বরস। বৃহস্পতিবার বোস্টনের ফেডারেল ডিস্ট্রিক্ট আদালতে দুই পক্ষের শুনানি শেষে আগের দেওয়া নিষেধাজ্ঞা আদেশটি বহাল রাখেন বিচারক। তিনি বলেন, আপাতত শিক্ষার্থী ভর্তি চালিয়ে যেতে পারবে বিশ্ববিদ্যালয়টি। আদালতের এই রায়ের পর স্বস্তি প্রকাশ করেন শিক্ষার্থীরা। শুনানিতে বিচারক উদ্বেগ প্রকাশ করেন, বিদেশি শিক্ষার্থীদের ভর্তিতে বাধা দেওয়ার চেষ্টা করে সরকার পূর্ববর্তী আদেশ লঙ্ঘন করছে। একই সাথে বুধবার রাতে হার্ভার্ডের দায়ের করা অভিযোগের উদ্ধৃতি টেনে বিচারক বলেন, বিমানবন্দরেও সরকারি কর্মকর্তাদের থেকে হয়রানির শিকার হতে হচ্ছে শিক্ষার্থীদের। একই সময়ে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের আইনজীবীরা ইঙ্গিত দেন, আন্তর্জাতিক শিক্ষার্থীদের আইভি লীগ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে বাধা দেওয়ার জন্য অন্যান্য উপায় অনুসরণ করছে ট্রাম্প প্রশাসন। ফলে অনিশ্চয়তা ও শঙ্কা এখনও কাটেনি বলেই মনে করছেন শিক্ষার্থীরা। ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ দমনে ব্যর্থতার দায় চাপিয়ে হার্ভার্ডের বিরুদ্ধে বহুমুখী আক্রমণের পথ বেছে নিয়েছিল ফেডারেল সরকার, যার মধ্যে মিলিয়ন মিলিয়ন ডলার অনুদান আটকে দেওয়ার পাশাপাশি নেওয়া হয়েছিল বিদেশি শিক্ষার্থীদের নিষিদ্ধ করার পদক্ষেপ। এছাড়া বৃহস্পতিবার আদালতে দায়ের করা একটি মামলায় স্কুলটির বিরুদ্ধে চায়না কমিউনিস্ট পার্টির সাথে কাজ করার অভিযোগ করেছেন সরকার পক্ষের আইনজীবীরা। যদিও আদালত জানিয়েছে, এই দাবির পক্ষে কোনো নির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করেনি বিবাদী পক্ষ। এছাড়া গত সপ্তাহে ফেডারেল আদালতে মামলা দায়েরের কয়েক ঘন্টা আগে বিশ্ববিদ্যালয়টিকে তাদের দাবির প্রতি সাড়া দেওয়ার জন্য অতিরিক্ত ৩০ দিন সময় বেঁধে দিয়েছিল ট্রাম্প প্রশাসন। শুনানি চলাকালীন সরকারের আইনজীবীরা যুক্তি দেন, মেয়াদ বৃদ্ধির কারণে ট্রাম্প প্রশাসনের পদক্ষেপকে আটকাতে আদালতের এই আদেশটি অপ্রয়োজনীয়। কিন্তু বিচারক বারোস পাল্টা যুক্তি দেন, যেভাবেই হোক এই নিষেধাজ্ঞা জারি করতে চান তিনি, কারণ শিক্ষার্থীদের ভিসা বিলম্ব বা বাতিল নিয়ে তিনি উদ্বিগ্ন। আন্তর্জাতিক শিক্ষার্থীরা যারা গ্রীষ্মের জন্য ক্যাম্পাস ছেড়েছিলেন, মামলা চলাকালীন তারা পড়াশোনার জন্য হার্ভার্ডে ফিরে আসতে পারেন, এর জন্য সময়সীমা বাড়ানোর অনুরোধ করেছিল বিশ্ববিদ্যালয়টি। বিচারকের এই রায়ের ফলে বিদেশ থেকে আগত প্রথম বর্ষের শিক্ষার্থীদের তাদের পরিকল্পনা বাস্তবায়নের পথও আপাতত পরিষ্কার হয়ে গেল। তবে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আদালতের এমন রায়ের নিন্দা জানিয়েছেন হোয়াইট হাউসের press secretary Karoline Leavitt. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।